মসজিদ নির্মাণ করলে, মসজিদের মধ্যে দান করলে কি পরিমাণ ফজিলত, ছোট্ট একটা ঘটনা বলি। ইসলামের প্রথম মসজিদ, এই মসজিদের নাম হলো মসজিদে কুবা। যারা হজ করেছেন অথবা যারা উমরা করেছেন আপনারা জানেন, ইসলামের প্রথম মসজিদ হলো মসজিদে কুবা। এই মসজিদে কুবা আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন নিজে হাত মোবারকে তৈরি করেছিলেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মক্কাতুল মুকাররমা থেকে যখন মাদিনাতুল মুনাওয়ারার মধ্যে হিজরত করে আসলেন, আসার পরে কুবা নামক স্থানে অবস্থান করলেন। অবস্থান করার পরে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন মনে মনে ভাবতেছেন, এই জায়গার মধ্যে একটা মসজিদ নির্মাণ করব। এখানে মুসলমানেরা নামাজ আদায় করবে, এখান থেকে ইসলাম প্রচার প্রসার হবে। এই নিয়ত রহমাতুল্লিল আলামিন মনে মনে করলেন। এই নিয়ত করার পরে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন খুঁজতে লাগলেন কোন জায়গাটার মধ্যে মসজিদটা নির্মাণ করলে সুন্দর হয়, মুসলমানদের জন্য সুবিধা হয়। এই জায়গাটা খুঁজতে লাগলেন। খুঁজতে খুঁজতে একটা জায়গা রহমাতুল্লিল আলামিন পেয়ে গেলেন। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। সুন্দর একটা জায়গা রহমাতুল্লিল আলামিন পেলেন। পাওয়ার পরে সাহাবায়ে কেরামকে বলছেন, সাহাবীরা দেখো তো এই জায়গাটা কার? আল্লাহু আকবার বলবেন না? এই কথা যখন আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবায়ে কেরাম খোঁজ নিয়ে দেখলেন এই জায়গাটা একটা ইহুদির জায়গা। কার জায়গা? ইহুদির জায়গা। ইহুদির জায়গা তো এমনিতে দিবে না। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবায়ে কেরাম তোমরা যাও, ইহুদির কাছে কালিমার দাওয়াত নিয়ে যাও, ইহুদিকে কালিমার দাওয়াত দাও, ইহুদিকে গিয়ে বইল কালিমা পড়ে মুসলমান হওয়ার জন্য আর এই জায়গাটা দান করার জন্য। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরাম থেকে যখন পাঠাইলেন, সাহাবায়ে কেরাম ইহুদির কাছে গেলেন। ইহুদির কাছে গিয়ে কালিমার দাওয়াত দিলেন আর বললেন, ভাই আপনি মুসলমান হয়ে যান, আর আল্লাহর হাবিব আপনার জায়গাটা মসজিদের জন্য পছন্দ করছে, আপনি দান করে দিন। একটু চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। ইহুদি বললেন, আমি কালিমা পড়ব না, মুসলমানও হব না, এই জায়গাও আমি দান করব না। সাহাবায়ে কেরাম বললেন, যদি আপনি এই জায়গাটা দান না করেন, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন যেহেতু এই জায়গাটা পছন্দ করেছেন, আপনি এই জায়গাটা আমাদের কাছে বিক্রি করে দেন। সুবহানাল্লাহ বলবেন না? ইহুদি বলতেছেন, কালিমাও পড়ব না, দানও করব না, তোমাদের কাছে বিক্রিও করব না। এই কথা আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন শুনলেন। শোনার পরে মায়ের নবীজি রহমাতুল্লিল আলামিন নিজে গেলেন, যাইয়া ওই ইহুদিকে কালিমার দাওয়াত দিলেন আর সেম এই কথা বললেন। ইহুদি না রাজি হইলেন না, ইহুদি না করে দিলেন। নাউজুবিল্লাহ বলবেন না?
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন সাড়া না পাইয়া মন ভরা দুঃখ লইয়া হুজরা খানার মধ্যে চলে আসলেন। সাহাবায়ে কেরাম চেষ্টা করলেন, ইহুদি রাজি হইলেন না। আল্লাহর নবীর একজন সাহাবী হযরত ওসমান গনি, ওসমান জুন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসার কাজে দূরে ছিলেন। আল্লাহর নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা অভ্যাস ছিল, দূর দূরান্তের মধ্যে যখন ব্যবসা করতে যাইতেন, ব্যবসা করে আসার পরে সর্বপ্রথম রহমাতুল্লিল আলামিনের কাছে আসতেন, রহমাতুল্লিল আলামিনের নুরানি চেহারা মুবারক দেখার জন্য। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসার কাজ শেষ করে যখন রহমাতুল্লিল আলামিনের কাছে আসলেন, আয়েশা দেখে রহমাতুল্লিল আলামিনের চেহারা মুবারক মলিন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও রহমাতুল্লিল আলামিন, অন্য অন্য সময় দেখতাম আপনার কাছে যখন আসতাম আপনার মন মোবারক ভালো থাকতো। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আজকে বেজার দেখা যায়, বেজার দেখা যায়? আমার নবী ডাক দিয়ে বলেন, ওসমান, আরে সাহাবী, আমি রহমাতুল্লিল আলামিন একটা জায়গা চয়েস করেছিলাম, পছন্দ করেছিলাম, ওই জায়গার মধ্যে একটা মসজিদ নির্মাণ করব, কিন্তু ওই জায়গাটা একজন ইহুদির জায়গা। ইহুদিকে কালিমার দাওয়াত দিলাম, কালিমা গ্রহণ করলেন না। বিক্রি করার জন্য প্রস্তাব দিলাম, তাও গ্রহণ করলেন না। এই জন্য আমি রহমাতুল্লিল আলামিনের মনে একটু কষ্ট পাইছি। আল্লাহর হাবিব যখন এই কথা বললেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চক্ষু পানি ঝরঝর করে ছেড়ে দিলেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবী গো, ও মায়ার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চিন্তা কইরেন না, আমি উসমান ব্যবস্থা করতেছি। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ইহুদির কাছে যখন গেছে গো, ইহুদির কাছে যাওয়ার পরে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইহুদি, তোমাকে সাহাবায়ে কেরাম এসে কালিমার দাওয়াত দিল, কালিমা গ্রহণ করলা না, এই জায়গাটা বিক্রি করার জন্য বলেছেন ইহুদি, তাও তুমি করলা না, স্বয়ং রহমাতুল্লিল আলামিন আসলো, তাও বিক্রি করলা না। ইহুদিরে বলো গো, এই জায়গার কত দাম, আমি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তোমার কাছ থেকে কিনে নিব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই আমার বাবাজিরা রে, একটু গভীর মনোযোগ দেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, এবার ইহুদি মনে মনে ভাবতেছেন, ওসমান যেহেতু আছে গনি, ধন সম্পদের মালিক ছিল, বড় লোক ছিল, সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য টাইটেল ছিল গনি, গনি। আল্লাহু আকবার বলুন। ওসমান গনি। ইহুদি মনে মনে ভাবতেছেন, ওসমান যখন আসছে এমন দাম বলবো যাতে করে ওসমান এই জায়গাটা ক্রয় না করতে পারে, কিনতে না পারতে। মনের মধ্যে ভাবনা চিন্তা। ইহুদি বলতেছেন, জায়গাটা বিক্রি করতে পারে, কিন্তু তোমার যত ধন সম্পদ আছে, ব্যবসা বাণিজ্য আছে, সব দিয়ে দিতে হবে, এর বিনিময় এই জায়গাটা আমি তোমার কাছে বিক্রি করব। আল্লাহু আকবার বলবেন না? ইহুদি যখন এই কথা বললেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন। ইহুদিকে ডাক দিয়ে বলতেছেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই নাও আমার জায়গা সম্পত্তির সব দলিল, আমার ব্যবসা বাণিজ্যের সব দলিল তোমার হাতে তুলে দিলাম, তুমি এই জায়গাটা রহমাতুল্লিল আলামিনের নামে দিয়ে দাও। জোরে জোরে বলে সুবহানাল্লাহ। ইহুদি আশ্চর্য হয়ে গেলেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দিয়ার ডাক দিয়ে বলেন, ইহুদি রে, এই ইহুদি, আজকে যদি এই জায়গার জন্য আমি ওসমানের কাছে আমার কলিজাটা চাইতা, যেই জায়গাটা রহমাতুল্লিল আলামিন মসজিদের জন্য পছন্দ করছে, আমি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যদি কলিজা চাইতা, আমি আজকে দ্বিধাবোধ করতাম না, আমার কলিজা তোমারে দিয়ে দিতাম। আল্লাহু আকবার বলেন, বলেন না ইয়া রাসূলুল্লাহ। কিনে রহমাতুল্লিল আলামিনের কাছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, আইসা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মনের আশা পূরণ হয়েছে, আল্লাহ পূরণ করছে, এই জায়গাটাও আমি কিনে ফেলেছি। এই কথা যখন বললেন, আল্লাহর হাবিব বলেন, ওসমান কি দিয়ে কিনেছ, কত টাকা দিয়েছ? ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যত সম্পদ ছিল, ব্যবসা বাণিজ্য ছিল, নগদ অর্থ ছিল, সব কিছু দিয়ে এই জায়গাটা আমি আপনার জন্য কিনেছি। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? কত প্রেম ছিল সাহাবায়ে কেরামের ভিতরে। আল্লাহর হাবিব পছন্দ করছেন এখানে মসজিদ নির্মাণ হবে, যতই যাই লাগুক এই জায়গাটা ক্রয় করবে। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন শুনে খুশি হয়ে গেলেন, দুইটা চক্ষু মুবারকের পানি ঝরঝর করে ছেড়ে দিলেন আর আল্লাহর দরবারে দুইটা হাত বিছাইয়া ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য রহমাতুল্লিল আলামিন দোয়া করতে লাগলেন, আল্লাহ, ওসমান যেই সম্পদ দিয়া এই জায়গাটা আমি নবীজির মহব্বতে ক্রয় করেছেন, কিনেছেন, এর চাইতে ডবল ধন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দান করে দিও। জোরে জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহর কুদরত বোঝা যায় না। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রহমাতুল্লিল আলামিনের কাছে আসলেন, পিছনে পিছনে ইহুদিও আসলেন, কারণ ইহুদির ভিতরে আমার আল্লাহ হেদায়েতের বাতি জ্বালায় দিছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যখন দোয়া করলেন, পিছনে তাইকা ইহুদি এই দোয়াটা শুনলেন। দোয়ার শেষে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদি বলতেছেন, আপনার রসুল আপনার জন্য এত সুন্দর দোয়া করেছেন, আমার তো মনটা ভরে গেছে, আমি আপনার হাবিবের হাত মুবারকের উপরে হাত রাইখা কালিমা পড়ে মুসলমান হতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। ওই ইহুদি রহমাতুল্লিল আলামিনের হাত মুবারক করে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার মেরে বলি সুবহান। এবার মুসলমান জবান খুলে বলুন, নবীর মহাব্বতে, আল্লাহর মহাব্বতে মসজিদ নির্মাণ করলে, মসজিদের জায়গা দান করলে, মসজিদের মধ্যে দান করলে ফজিলত আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? এই জন্য মসজিদে দান করতে হবে, মসজিদের প্রেম মহাব্বত অন্তঃকরণের মধ্যে পয়দা করতে হবে।